ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে পানিতে ভেজানো হচ্ছে। এটা দেখে মাকে বললাম, মা আজকে কি রান্না হবে? মা তো বলল আজকে নাকি কচুর সজি রান্না হবে।
সত্যি
সত্যি কথা বলতে এই খাবারের কথা শুনেই আমার মনটা একদম খুশি হয়ে যায়।
হঠাৎ করেই
কচুর সজি রান্না করা হবে তার একটাই কারণ, আমাদের বাড়ির আশেপাশে অনেক জঙ্গল হয়েছিল, সেইগুলোই আজকে পরিষ্কার করা হচ্ছিল।
যেহেতু
তো সব পরিষ্কার করছিল, তাই অনেকগুলো কচু গাছ ছিল, আর কচু গাছের এই ডাটা দিয়ে আজকে সজি রান্না করা হবে।
এই
কচু গাছগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, লাগানো হয়নি। আর এই কচু গাছ থেকে কিন্তু অনেকগুলো কচুর লতিও খেয়েছি আমরা।
গাছ
গাছগুলো যেহেতু কেটে ফেলে দিচ্ছে, তাই ভাবলাম যে ডাটা দিয়ে কচুর সজি রান্না করা যাক।
আর
এইদিকে এই তো আনাজি কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হচ্ছে। কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। সজি করার জন্য মাথা লেজ রেখে দিয়েছে। আর এইদিকে আমার মা কচুর ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছে। অনেক দিন ধরে কচুর সজি খাওয়া হয়নি, মাঝে মাঝেই আমার মা রান্না করে, আর কচুর সজি খেতে কিন্তু খুবই মজা লাগে।
ওই
এদিকে কলা দিয়ে ইলিশ মাছ রান্না করা হচ্ছে, আর এইদিকে ডাটা কাটা হচ্ছে, মানে আরেকটা তরকারি রান্নার জন্য প্রস্তুতি চলছে। তো এইদিকে এই তো দেখেন কলাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আনাজি কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে। তারপরে এই তো কচুর ডাঁটাগুলো কাটা শেষে ভালো করে ধুয়ে কয়রাতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য।
আর
এবার দিয়ে দিল আগে থেকে ভিজিয়ে রাখা কিছু বুট। গোটা গোটা এই বুট কচুর সজি রান্নার মধ্যে দিলে খেতে কিন্তু মজা লাগে।
কচুর
ডাঁটাগুলো সিদ্ধ করা শেষে এইভাবে একটা ঝাঁকাতে ঢেলে নিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দেওয়া হচ্ছিল। গ্রামে আগে অনুষ্ঠান হলে এই কচুর সজি খাওয়া হতো, কিন্তু এখন আর গ্রামের অনুষ্ঠানে এই কচুর সজি দেওয়া হয় না, কারণ আগে যেখানে সেখানে অনেক গাছ হয়ে থাকতো কচুর, আর এখন তো কচুর গাছ তেমন একটা পাওয়াই যায় না। তাই তো গ্রামে যে কোনো অনুষ্ঠান হলে আগের মতো আর কচুর সজিও খাওয়া হয় না।
তো কি
কি আর করার, তাই তো এখন বাসাতেই রান্না করে খাই আমরা। এই তো এবার দেখেন মশলা ভালো করে ভুনে নিয়ে তার ভেতরে মাছটা দিয়ে দেওয়া হয়েছে। ইলিশ মাছ দেওয়ার পরেও কিন্তু তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ এগুলাও দিয়েছে, কারণ কচুর সজি একটু সুন্দর স্যান্ট না হলে খেতে ভালো লাগবে না।
মশলা
মশলার সাথে মাছগুলো দিয়ে ভালো করে কষানোর পরে এবার এই তো মাছগুলো ছুন্নির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছিল। কচুর সজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। কচুর সজি কিন্তু খেতে ভালোই লাগে।
আসলে গ্রামে থাকার অনেক অনেক সুবিধা, যেমন এই তো কচুর গাছগুলো কেটে তো ফেলেই দিচ্ছিল, এটা দিয়ে আবার কচুর সজি রান্না করেও খাওয়া হচ্ছে।
এই তো মশলাগুলো খুব ভালো করে কষানো শেষে দিয়ে দিল সিদ্ধ করে রাখা কচুর ডাঁটা। এইবার মশলার সাথে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করতে করতে রান্নাটা হয়ে যাবে। কচুর সজি যখন রান্না করছিল তখন এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, কি আর বলবো।
মাছ
তো খুব একটা বেশি দেওয়া হয়নি, শুধু মাথা আর লেজ দেওয়া হয়েছিল, এতেই খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল।
গরম
গরম গরম ভাত দিয়ে এই কচুর সজি দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর অনেক দিন পরে এই রান্নাটা পেয়ে আমরা খুবই খুশি। রান্না শেষে যেটা না দিলেই নয়, ধনিয়া গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তাই এই তো কিছু জিরা ভেজে এই তো পিষে দিয়ে দিল। আজকের মতো এই পর্যন্তই।
তো আজকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।